আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Serbia বিষয় নিয়ে কথা বলবো। Serbia বর্তমানে বেশ কিছু আপডেট আমাদের সামনে এসেছে, সে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। বর্তমানে বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় সম্পর্কে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। এবং বর্তমানে অনেকেই আছেন যারা জানতে চাচ্ছেন যে ভাই বর্তমানে এখন পারমিট অনলাইন হলে মূলত ভিসা হতে সময় কতদিন লাগবে এবং বর্তমানে সময় কতটা হওয়া উচিত, মানে পারমিট পাওয়ার পরে, মূলত এইসব বিষয়গুলো নিয়েও কথা বলবো এবং নতুন কিছু আপডেট এসেছে সেই বিষয়গুলো নিয়েও কিন্তু কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু অনেক ধরনের তথ্য আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই Serbia সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আলোচনা করব তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়ি, আজকে আমরা সার্বিয়ার বেশ গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে স্টার্ট করি। আচ্ছা, আপনারা জানেন বর্তমানে সার্বিয়াতে যে পরিমাণে লোক আসলে ট্রাই করছে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য, আমার মনে হয় না অন্য কোনো কান্ট্রিতে আসলে ট্রাই করছে এভাবে। অনেক বাংলাদেশি আছেন বর্তমানে এখন সার্বিয়াতে যাওয়ার জন্য কিন্তু ট্রাই করছেন। এক একজন এক একটা মানে স্টেপে আসলে দাঁড়িয়ে আছে। কেউ নতুনভাবে ফাইল সাবমিট করছে, এখনও কিন্তু ওয়ার্ক পারমিট পায়নি, কেউ ওয়ার্ক পারমিট পেয়েছে এখনও অ্যাপ্রুভ হয়নি, কেউ অ্যাপ্রুভ পেয়েছে কিন্তু ভিসা পায়নি, আবার কেউ ভিসা পেয়েছে ম্যান পাওয়ার হয়নি। বর্তমানে এক একজন এক এক ধরনের সমস্যাতে কিন্তু ওয়েট করছে। তো মূলত বর্তমানে ফার্স্টে আপনাদেরকে বলবো যে এখন নতুন আপডেটটা কী এসেছে আমাদের সামনে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলবো। প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, বর্তমানে যারা বাংলাদেশ থেকে এখন আসলে বিশেষ করে স্থানীয় যেসব এজেন্সি দালাল ব্রোকার আছে, যারা বাহিরের দেশগুলোতে লোক পাঠিয়ে থাকে মূলত বিভিন্ন মাধ্যম দিয়ে, এখন কিন্তু সেই সুযোগটা আর থাকছে না। বর্তমানে এখন যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে যেতে চাইবে এবং যারা বাংলাদেশ থেকে শ্রমিক পাঠাতে চাইবে অবশ্যই তাদের কিন্তু লাইসেন্স থাকা লাগবে। যদি লাইসেন্স না থাকে তাহলে কিন্তু তারা বাংলাদেশ থেকে শ্রমিক কিন্তু পাঠাতে পারবে না, বিশেষ করে Serbia. বিষয়টা হচ্ছে সার্বিয়ার বিষয়, ঠিক আছে। এবং এরই সাথে বাংলাদেশ থেকে যারা শ্রমিক আছে মূলত কাজের উদ্দেশ্যে সার্বিয়াতে যেতে চাইবে তাদের কিন্তু আপনার পাসপোর্টে কমপক্ষে দেড় বছর কিন্তু সময় থাকা লাগবে। এর কম যদি সময় থাকে তাহলে কিন্তু সে বাংলাদেশ থেকে যেতে পারবে না বা ভিসাটা কিন্তু সে পাবে না সার্বিয়ার, ঠিক আছে। এবং এরই সাথে আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এর মেয়াদ কিন্তু সর্বনিম্ন একদম কম থাকলেও তিন মাস থাকা লাগবে। এর যদি কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভিসাটা স্টিকার হবে না, ঠিক আছে। এবং এরই সাথে এজেন্সিদের যদি লাইসেন্স না থাকে তাহলে কিন্তু তারা বাংলাদেশ থেকে এই সার্বিয়াতে কর্মী কিন্তু পাঠাতে পারবে না। এটা কিন্তু খুবই ভালো দিক। এবং এরই সাথে আরেকটি সমস্যাও আমাদের সামনে এসেছে, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু ম্যান পাওয়ার এখন কিন্তু সহজে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে অনেকে আছেন যারা ভিসা পেয়েছেন কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না। তবে ম্যান পাওয়ারের বিষয়টা হচ্ছে এখানে যারা স্থানীয় দালাল ব্রোকারের মাধ্যমে যারা এখন সার্বিয়াতে যাওয়ার জন্য ট্রাই করছেন, মূলত যাদের ভিসাগুলো হয়েছে তারা কিন্তু এখন এই ম্যান পাওয়ার বিষয়টা নিয়ে একটু প্যারায় আছে, কারণ স্থানীয় দালাল, ব্রোকার, এজেন্ট এরা কিন্তু ম্যান পাওয়ার করতে পারবে না। যারা সরকার নির্ধারিত রিক্রুটিং এজেন্সি, যাদের সরকার থেকে লাইসেন্স আছে, মূলত তারাই কিন্তু এই ম্যান পাওয়ারটি করতে পারবে এবং যাদের লাইসেন্স নেই তারা কিন্তু বিভিন্ন মাধ্যম দিয়ে তাদের করা লাগবে, যেহেতু তাদের কোনো ধরনের লাইসেন্স নেই, ঠিক আছে। সেজন্য বলবো বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে যেতে চাইবেন, মূলত স্থানীয় দালাল ব্রোকার বাদ দিয়ে সরাসরি একটি রিক্রুটিং এজেন্সি আপনি ধরুন, তাদের মাধ্যম দিয়ে যদি করেন অবশ্যই কিন্তু আপনারা সরাসরি তাদের মাধ্যম দিয়ে যেতে পারছেন। এখানে আপনি ফার্স্টে যে এজেন্সিকে দেখবেন বা যাদের সাথে কথা বলবেন তাদের কাছেই যে আপনার ফাইলটি সাবমিট করা লাগবে এটা কিন্তু না। আপনি দু পাঁচটা রিক্রুটিং এজেন্সি ভিজিট করুন, ভিজিট করার পরে তাদের সাথে কথা বলুন, তাদের কার্যক্রমের আসলে সিস্টেমটা কেমন, কিভাবে কাজ করছে, মূলত তারা আদৌ সার্বিয়াতে লোক পাঠিয়েছে কিনা, বর্তমানে এখন পাঠাচ্ছে কিনা, তাদের মাধ্যমে কেউ গিয়ে সেখানে কাজ করছে কিনা, বিস্তারিত বিষয়গুলো নিয়ে আপনি একটু যাচাই বাছাই করুন তাদের সাথে। তাহলে কিন্তু দেখবেন যে এই দু পাঁচটি যখনই এজেন্সি আপনি ভিজিট করবেন তখনই কিন্তু আপনার ভিতরে একটা ধারণা চলে আসবে যে হ্যাঁ, এখন এই এজেন্সির মাধ্যমে যাওয়াটাই মনে হয় আমার উচিত হবে, ঠিক আছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলেছিলাম যে বর্তমানে এখন ভিসা হতে সময় কতদিন লাগে মূলত আপনার পারমিটটি আসার পরে। দেখুন, আপনার পারমিটটি যদি পেয়ে যান আপনি এবং সেটা যদি অনলাইন করেন, অনলাইন অ্যাপ্রুভ হওয়া থেকে পঁয়তাল্লিশ থেকে নব্বই দিনের ভিতরে, এই তিন মাসের ভিতরে, মানে আপনার পারমিট পাওয়ার এবং অনলাইন করার তিন মাসের ভিতরে যদি আপনার ভিসাটা আপনি না পেয়ে থাকেন, তাহলে আপনাকে বলবো যে অবশ্যই আপনি এই এজেন্সির কাছ থেকে ফাইলটি তুলে নিয়ে অন্য কোনো এজেন্সিতে ট্রাই করুন, তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। কারণ এখানে যদি আপনার পারমিটটি ফেক হয়ে থাকে বা পারমিট যদি দুই নাম্বার দিয়ে থাকে আপনার এজেন্সি, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর মূলত যদি ডকুমেন্টস সঠিক থাকে তাহলে কিন্তু আপনার তিন মাসের ভিতরেই ভিসাটা হয়ে যাবে। আর যদি ডকুমেন্টসে কোনো ঘাটতি থাকে বা আপনার এজেন্সির ভিতরে যদি কোনো ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু হবে না এটা তিন মাসের ভিতরে। শুধুমাত্র তিন মাস না, এখানে তিন বছরেও কিন্তু আপনার ভিসাটা পাওয়ার সম্ভাবনা কিন্তু নেই। সেজন্যই আপনাদেরকে বলছি, বাংলাদেশ থেকে যারা এখন সার্বিয়াতে যেতে চাচ্ছেন, মূলত আপনারা যদি সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়ার জন্য ট্রাই করেন তাহলে কিন্তু আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার সম্ভাবনাটা কিন্তু আপনাদের বেশি থাকবে। এবং এর সাথে আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, আপনারা যে এজেন্সির মাধ্যমে যান না কেন, যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যান না কেন, আপনারা অবশ্যই এজেন্সিদের সাথে একটি এগ্রিমেন্ট করে নেবেন। এগ্রিমেন্ট করে তারপরেই কিন্তু আপনারা টাকা পয়সা, ডকুমেন্টস এ টু জেড সব কিছু লেনদেন করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে কিন্তু আমরা হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।